আলেমদেরকে বের করে দিবি, দ্বীনের দায়ীদেরকে বের করে দিবি। জেনে রাখ, জুলমের হাত দিয়ে যদি হাত কালো করিস, এই হাত এবং এই জালেমদেরকে আমি আল্লাহ ধ্বংস করেই ছাড়বো। রাজনীতি করা যাবে না, রাজনীতি না, এটা রাজনীতি না। আলেম ওলামা তথাকথিত রাজনীতি করে না, কিন্তু কোরআনে যেই রাজনীতি আছে এটা বাদও দেওয়া যাবে যাবে নাকি? কথা বলেন। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর কোরআনকে বিধান হিসেবে দিয়েছে। আর জেনে রাখুন, লারাদ্দুকা ইলা মাআদ, অচিরেই এইটা আপনাকে আপনার প্রত্যাবর্তন স্থলে আবার ফিরিয়ে আনবে। বুঝি নাই? আল্লাহ বুঝাই দিলেন, শোনো ও নবী, এই কোরআন আমি আপনাকে বিধান হিসেবে দিয়েছি, অবধারিত বিধান হিসেবে দিয়েছি। এই কোরআনের বিধানের জন্য আজকে আপনাকে এই কোরআন প্রচারের জন্য মক্কা ছেড়ে মদিনার পথে চলে যাওয়া লাগতেছে। এত কাছে দেওয়া যাবে না তো, একটু পিছিয়ে দিতে হবে। আচ্ছা, ঠিক আছে। কোথায় যাচ্ছে? কি ছেড়ে? মক্কা ছেড়ে। তো আল্লাহ পথিমধ্যে জানাই দিলেন, লারাদ্দুকা ইলা মাআদ। ও নবী, এই কোরআন, এই বিধান আপনাকে আবার আপনার যেই জায়গা, এই কোরআনের জন্য এই জায়গা ছেড়ে আপনি চলে যাচ্ছেন, হতাশ হওয়ার কিছু নেই, মন খারাপের কিছু নাই, আপনাকে আবার আপনার সেই জায়গায় সম্মানের সাথে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আপনি বলে দিন, আল্লাহর নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আপনি বলে দিন, কুর রাব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। ও নবী, আপনি বলে দিন, আমার রব যিনি, তিনি ওই ব্যক্তি সম্পর্কে ভালো জানেন যিনি হেদায়েত সহকারে আসেন, আবার ওই ব্যক্তি সম্পর্কেও জানেন যিনি স্পষ্ট গুমরাহির মধ্যে রয়েছেন। সব জানেন কে? এই একটি আয়াত নাজিল হয়েছে পথে, কোথায়? আরো জোরে কোন। তিন নম্বর মুকাতিল রাহিমাহুল্লাহ বলেন, ফিহা মিনাল মাদানী, এই সূরার মধ্যে কিছু আয়াত মাদানী রয়েছে, অর্থাৎ মদিনায় যাওয়ার পরে নাজিল হয়েছে। উনি ওখানে বাউান্ন থেকে পঞ্চান্ন এই চারটা আয়াতের কথা বলেছেন মদিনায় নাজিল হয়েছে। কোথায়?
আর একটু জোরে কোন। তার মানে আমরা মোটামুটি বুঝলাম এই সূরার অধিকাংশ নাজিল কোথায়? আরো জোরে কোন। এই সূরাকে বলা হয় মক্কি জিন্দেগির মক্কি সূরা যতগুলো আছে তার মধ্যে সর্বশেষ মক্কি সূরা, সর্ব মক্কায় একেবারে শেষ সূরা, মক্কার একেবারে। চার নম্বর মুফাসসিরিন ইকরামের শান নুজুল বলতে গিয়ে সব শান নুজুলগুলোর সমন্বয়ে বলেন, নাযালাত হাদিহিল আয়া ফি জামানি কানা ফীহিল মুশরিকুনা ইয়াস্তাদঈফুনাল মুসলিমিনা ফি মক্কা। এই সূরা নাজিল হয়েছে ওই জামানায় যেই জামানায় মক্কার মুশরিকরা মুসলমানদেরকে দুর্বল করে রেখেছিল। কাদেরকে? মক্কার মুশরিকরা, কাফিররা মুসলমানদেরকে দুর্বল করে রেখেছিল। ওয়ায়ুযুনাহুম বিআনওয়া'iয যুলমি, জুলমের যত প্রকার আছে, যতভাবে জুলুম করা যায় মুসলমানদেরকে ততভাবে তারা জুলুম করে কষ্ট দিত। মক্কার কাফিররা মুসলমানদেরকে এমন কষ্ট যখন দিল, فأنزل الله تعالى قصة موسى وفرعون لتصلية رسول الله صلى الله عليه وسلم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এই আয়াতগুলো নাজিল করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। ওয়ালিতাসবিতিল মুমিনিন, আর মুমিনদেরকে যে আল্লাহ প্রতিষ্ঠিত করবেন এমন একটা বিষয় আল্লাহ এই সূরার মধ্যে ঘোষণা দিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ বুঝাই দিলেন, জেনে রাখো ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে তুমি হিজরত করে চলে যাচ্ছ মক্কা থেকে মদিনায়। তোমার উপর অত্যন্ত অমানবিক নির্যাতন মক্কাবাসী করতেছে। এমন নির্যাতনের ইতিহাস তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেই প্রথম নয়। এমন ঘটনা আগেও ঘটেছিল, তখনও আমি জালিমদেরকে ধ্বংস করেছিলাম, মুমিনদেরকে প্রতিষ্ঠা করেছিলাম। আল্লাহ ঘটনা দিয়ে বুঝাই দিলেন যে আমি অনুরূপ এই জালিমদেরকেও ধ্বংস করব, তোমাদের প্রতিষ্ঠা করব। সুবহানাল্লাহ। ক্ষমতা কার? আর একটু জোরে কন্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে যে কোনো সময় ইমানদারদেরকে প্রতিষ্ঠা করতে পারেন, ক্ষমতা দিতে পারেন, কাফিরদেরকে জালিমদেরকে ধ্বংস করতে পারেন, কিন্তু আল্লাহ যা ইচ্ছা তাই করেন, কিন্তু যখনই তখনই করেন না। আল্লাহর একটা নিয়ম আছে, আল্লাহর একটা নিয়ম আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বের করে দেওয়া হলো, আল্লাহ এই ঘটনা অন্য জায়গায় জানাই দিলেন সূরা ইব্রাহিমের তেরো নম্বর আয়াত। আল্লাহ বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা। যারা কুফরি করে তারা তাদের রাসূলদেরকে বলে, লানুখরিজান্নাকুম মিন আরদিনা, অবশ্যই অবশ্যই আমাদের জমিন থেকে, আমাদের দেশ থেকে আমরা তোমাদেরকে বের করে দিব। নাউজুবিল্লাহ। রাসূলদেরকে, আল্লাহর নবীকে আল্লাহ বোঝাচ্ছেন যে এরকম কিন্তু আগেও ছিল যে কাফিররা নবীদেরকে বলতো যে এই আমাদের জমিনে তোমাদের থাকার কোনো অধিকার নাই, এই জমিন থেকে আমরা তোমাদেরকে কি করব, বের করে দিব। আউলা তাউদুন্না ফি মিল্লাতিনা, অথবা যদি থাকতে চাও তাহলে আমাদের মিল্লাত, আমাদের ধর্ম অনুসরণ করেই থাকা লাগবে। নাউজুবিল্লাহ বলি। কাদেরকে বলা হচ্ছে? নবীদেরকে। কাদেরকে? নবীদেরকে। সত্যের পথে যারা আছে, সত্য পথ অবলম্বনকারীদের মধ্যে এক নম্বর হলো আম্বিয়া ইকরাম, নবীগণ। তাদেরকে বলা হচ্ছে যে তোমরা যেইটা করতেছো এইটা আমাদের রাষ্ট্রের সাথে যায় না, এইটা রাষ্ট্রদ্রোহিতার শামিল, কাজেই তোমাদেরকে আমাদের রাষ্ট্র থেকে কি করব, কি করব বের করে দেব। অথবা আউলা তাউদুন্না ফি মিল্লাতিনা, জোর করে হইলেও আমাদের ধর্মেই ফিরে আনবো, এইখানে থাকতে হইলে আমাদের মর্জি মতো থাকা লাগবে। আল্লাহ বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফাআউহা ইলাইহিম রাব্বুহুম, তাদের রব তাদের কাছে প্রত্যাদেশ নাজিল করে দিলেন, নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, লানুহলিকান্নায যালিমিন, তোমরা নবীকে বের করে দিতে চাও, তোমরা নবীকে জোর করে তোমাদের ধর্ম অনুসরণ করাতে চাও, জেনে রাখো অবশ্যই অবশ্যই আমি জালিমদেরকে ধ্বংস করেই ছাড়বো। কে বলতেছে? আল্লাহ বলতেছে, নবীদেরকে বের করে দিবি, আলেমদেরকে বের করে দিবি, দ্বীনের দায়ীদেরকে বের করে দিবি। জেনে রাখ, জুলমের হাত দিয়ে যদি হাত কালো করিস, এই হাত এবং এই জালেমদেরকে আমি আল্লাহ ধ্বংস করেই ছাড়বো। আল্লাহ বলতেছেন। এটার জলযন্ত্র উদাহরণ কিন্তু আমাদের সামনে বহুত আছে, আছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে জানাইলেন, ও নবী, হতাশার কিছু নাই, ব্যথিত হওয়ার কিছু নাই, সফলতা তোমাদের সামনে আসতেছে, শুধু একটু ধৈর্য ধারণ করো। সুবহানাল্লাহ। আপনারা কি রাগ হচ্ছেন? আমি কিন্তু এখনো শুরুই করতে পারি নাই আলোচনা, বিরক্ত হচ্ছেন? আবার আপনারা বলবেন নাকি যে রাজনীতি করা যাবে না? রাজনীতি না, এটা রাজনীতি না। আলেম ওলামা তথাকথিত রাজনীতি করে না, কিন্তু কোরআনে যেই রাজনীতি আছে এটা বাদও দেওয়া যাবে যাবে নাকি? কথা বলেন। আমাদের সমাজে না, রাজনীতি নিয়ে বলবো না, আমরা সময় কম, সামনে যাই। এবার আসেন, মোটামুটি আমরা শানে নজুল বা নাজিলের কারণ উদ্দেশ্য একটু জানতে পারছি না, কথা বলেন। এবার আল্লাহ কি বলতেছে, এক নম্বর আল্লাহ বলতেছেন তাসিন মিম। এইটা এটার ব্যাপারে মুফাসসিরিন ইকরাম বলেন যে এগুলো হরুফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ, লা ইয়ালামু হাকিকাতাহা ইল্লাল্লাহ, এটার একেবারে অ্যাকুরেট নিশ্চিত খাঁটি অর্থ আল্লাহ ছাড়া কেউ জানেন না। তবে মুফাসসিরিন ইকরাম বলেন ফিহা তাহাদ্দি লিল আরব আইয়াতু বিমিসলিল কুরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বিচ্ছিন্ন হরফ দিয়েছেন কোরআনের মধ্যে, এগুলোর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের কাছে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। কাদের কাছে? কাফেরদের কাছে। আল্লাহ বুঝালেন যে তোমরা এরকম একটা কোরআন নিয়ে আসো, অথবা এই যে এই যে বিচ্ছিন্ন হরফগুলো আছে যদি পারো তাহলে এগুলোর অর্থ তোমরা বের করে দাও, পারবে? কথা বলেন। তিন নম্বর মুফাসসিরিন একরাম বলেন ইশারাতু ইলা ইজাজিল কুরআন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোরআনের জন্য আলাদা স্পেশালি একটা মর্যাদা। সুবহানাল্লাহ।
সুবহান
কার মর্যাদা? আরো জোরে কোন। এর দ্বারা শিক্ষা কি? শিক্ষা হলো এক নম্বর আল মাখলুকু দাঈফুন আমামা কালামিল্লাহ। জেনে রাখতে হবে যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কালামের সামনে দুর্বল। আল্লাহর কালামের উপরে কখনো কোনো সৃষ্টি শক্তিশালী হতে পারে? কিসের কাছে দুর্বল? কোরআনের কাছে। কিসের কাছে? কোরআনের কাছে দুর্বল হইলে কি লস না লাভ? সবল হওয়ার সুযোগ আছে নাকি? সবল হওয়ার সুযোগ আছে? কোরআনের সামনে সবল হওয়ার সুযোগ আছে? সুযোগ নাই। দুর্বল আমাকে আপনাকে থাকতেই হবে। এটা যদি মেনে নেই তাহলে সফলতা, আর যদি না মানি তাহলে ব্যর্থতা সামনে আসতেছে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাইলেন আল কোরআন মুজিজুন ফি লাফজিহি ওয়া মাআনিহি। কোরআন হলো এমন একটা অক্ষমকারী, মুজিজা বলা হয়, মুজিজা মানে অক্ষম করে দেওয়ার ক্ষমতা যার আছে, দুর্বল করে দেওয়ার ক্ষমতা যার আছে, মানে এমন অলৌকিক বিষয় যার সামনে যেই আসবে সেই দুর্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহান
কোরআনের শব্দের কাছে কেউ আসলে সেই শব্দের ভান্ডারের সামনেও দুর্বল হয়ে যেতে হবে। এর এত সুন্দর চমৎকার মানে আল্লাহ দিয়েছেন, অর্থ আল্লাহ দিয়েছেন, এই অর্থ এমন মুজিজা, এর কাছেও যে আসবে সে দুর্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলতেছেন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন।
দুই নম্বর আল্লাহ বলতেছেন যে এই যে আমি এখন যেগুলো বলবো এটা হলো কিতাবে মুবিন বা সুস্পষ্ট স্পষ্ট যেই কিতাব, সেই কিতাবের অন্তর্ভুক্ত। কিতাবে মুবিন বা সুস্পষ্ট কিতাব কোনটা? আল কোরআন। আরো জোরে বলি কোনটা? আল কোরআন, যার মধ্যে কোনো অস্পষ্টতা নেই, যার মধ্যে কোনো ভেজাল নাই, যার মধ্যে কোনো বক্রতা নেই। এই কোরআন এমন সুস্পষ্ট এবং প্রশস্ত বিধান, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা জীবনের সুস্পষ্ট সমাধান আল্লাহ এই কোরআনের মধ্যে দিয়েছেন। আছে না? রাজনৈতিক জীবনের সমাধান এই কোরআনের মধ্যে আছে না নাই? আরো জোরে কোন আছে। তা আল্লাহ বুঝাইলেন যে এই কোরআন কিতাবে মুবিন, সুস্পষ্ট কিতাব, স্পষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাব নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও নবী, আমি এই কোরআন আপনাকে এজন্য দেই নাই যে আপনি কষ্টে পড়ে যাবেন, আপনি ঝামেলায় পড়ে যাবেন, আপনি বিপদে পড়ে যাবেন, এজন্য কোরআন নাজিল করি নাই। বরং এই কোরআন আমি নাজিল করেছি এজন্যই যে কোরআন দিয়ে আপনি লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আলোর দিকে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। এই কোরআন আলোর পথ দেখায়, এই কোরআন কল্যাণের পথ দেখায়, এই কোরআন সফলতার পথ দেখায়। সফলতা, কল্যাণ, আলো, এগুলো যদি কেউ পেতে চায় কেবলমাত্র কোরআনের কাছেই আসা লাগবে, ঠিক কিনা? কোনো সন্দেহ আছে? এরপরে আল্লাহ বলতেছেন, নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি। ও নবী, আমি আপনার কাছে মূসা এবং ফিরাউনের সত্য কাহিনী, সত্য ঘটনা বর্ণনা করব। কে বর্ণনা করবেন? আরো জোরে কন, আল্লাহ। লিকৌমি ইউমিনুন, এইটা আমি বর্ণনা করব যাতে যেই কওমগুলো, যেই জনপদের লোক, যেই সম্প্রদায় আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে তারা যেন শিক্ষা নিতে পারে। আমরা কি বিশ্বাস স্থাপন করেছি? আরো জোরে কন, আমরা কি আল্লাহর উপর বিশ্বাস করি? করি, আলহামদুলিল্লাহ। মুফাসসিরিন ইকরাম এই আয়াতের তাফসীর করতে গিয়ে অনেকগুলো ঘটনা বলেছেন, অনেক তাফসীর করেছেন, সবগুলো বলার সময় আমরা পাবো না। এক নম্বর মুফাসসির বলেন, কিসাসুল কুরআনি লাইসাত খুরাফাত বাল হিয়া হাক্কুন মুতলাক। আল্লাহ যে এই সূরার নাম দিয়েছে কাসাস, কাসাস মানে ঘটনাসমূহ। আর আল্লাহ এখানেও বললেন যে আমি মুসা এবং ফিরাউনের ঘটনা আপনাকে বলবো। মুফাসসিরিন ইকরাম বলেন, কোরআনের ঘটনাগুলো কোন তথাকথিত ওই যে পুঁথির যেই গল্প, অসত্য মিশ্রিত যেই গল্প, এমন গল্প নয়, বরং বালহিয়া হাক্কুন মুতলাকুন, এইটা এমন চূড়ান্ত সত্য সুস্পষ্ট যেইখানে কোনো সন্দেহ আছে? নাই। দুই নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে মূসা এবং ফিরাউনের ঘটনা কেন বলবেন যে এটা আমরা শানে নজুলের মধ্যে বলেছি। মুফাসসিরিন ইকরাম বর্ণনা করেন, আল মাকসুদু তাসবিতুল মুমিনিন ওয়া তাসলিয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এমন ঘটনাগুলো বর্ণনা করেন মুমিনদেরকে শক্তিশালী করার জন্য, মুমিনদের অন্তর যাতে মজবুত হয়ে যায়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য, মুমিনেরা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কোনো মানসিক দুর্বলতা নিয়ে ভেঙে না পড়েন, এজন্য আল্লাহ এই ঘটনাগুলো বর্ণনা করেন। সুবহানাল্লাহ। তিন নম্বর মুফাসসিরিন ইকরাম জানায়, সুন্নাতুল্লাহি সিরাউন দাইমুন বাইনাল হাক্কি ওয়াল বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে মূসা এবং ফিরাউনের মধ্যে দ্বন্দ্ব লাগিয়েছিলেন, এই দ্বন্দ্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাগিয়েছেন, বিষয়টা এমন নয়, কিন্তু আল্লাহ চাইলে নগদেই দ্বন্দ্ব মিটিয়ে দিতে পারতেন, পারতেন কিনা? আরো জোরে কন। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং নমরুদের মধ্যে যে দ্বন্দ্ব চলমান ছিল, আল্লাহ চাইলে সেইটা নগদে মিটিয়ে দিতে পারতেন কি পারতেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যে তেরো বছর মার খেয়েছেন, অত্যাচারিত হয়েছেন, আল্লাহ চাইলে নগদেই কাফেরদেরকে শেষ করে দিতে পারতেন কিনা? মুফাসসিরিন ইকরাম বলেন, আল্লাহ চাইলে সব কিছু নগদেই সমাধান করে দিতে পারেন, কিন্তু সুন্নাতুল্লাহ, আল্লাহর নিয়ম হলো, আল্লাহর সুন্নাত হলো সিরাউন দাইমুন বাইনাল হাক্কি ওয়াল বাতিল। হক এবং বাতিলের যেই দ্বন্দ্ব চলমান থাকে, আল্লাহ এটাকে কন্টিনিউ করতে থাকেন, আর এর মাধ্যমে আল্লাহ সলিড ইমানদারদের পুরস্কারের পথে নিয়ে আসেন, আর জালিমদেরকে আল্লাহ জাহান্নামের পথে নিয়ে যায়। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মানে আল্লাহ এই জিনিসটা করেন, এইটারও একটা হেকমত আছে না নাই? আরো জোরে কন, আর একটু জোরে। এজন্য মুফাসসিরিন ইকরাম বলেন, কাজেই আমাদের এই জিনিসটা আমাদের মানসিকতার মধ্যে, আমাদের মননে মগজে ধারণ করতে হবে। মান সালাকা তরিকাল হক, যেই ব্যক্তি সত্য পথে পরিচালিত হতে চায়, সত্য পথে চলতে চায়, ফালইয়াস্তাইদ লিল ইবতিলা, সেই ব্যক্তি যেন বিপদের জন্য প্রস্তুতি নিয়ে রাখে। কিসের জন্য? আর